নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ কুমড়ো পাতা দিয়ে সর্ষে পাবদা বানাচ্ছি। এর জন্য এখানে কুমড়ো পাতা নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, আর একটা বাটিতে লাল শস্য কালো শস্য মিলিয়ে এখানে বড় চামচে দুই চামচ শস্য জল দিয়ে ভিজিয়ে রাখছি। কুমড়ো পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা একটা সম্পূর্ণ নতুন রেসিপি, খেতে খুব টেস্ট হয়। শস্য পাবদা তো আমরা সবাই খাই, এইভাবে কুমড়ো পাতা দিয়ে শস্য কেউ বানিয়ে খান নাই। আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। কুমড়ো পাতাগুলো কেটে নিয়েছি, এখানে ভিজিয়ে রাখা শস্যটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। শুকনো শুকনো প্রথমে পেস্ট করে নিয়েছি, তারপর দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, একদম মিহি পেস্ট হতে হবে। আর পাবদা মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা শস্য, পেস্ট করে রাখা শস্য আমি উপর থেকে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। কিছু পরিমাণ শস্য দিয়ে এর উপরে এখন কুচিয়ে রাখা কুমড়ো পাতা দিয়ে দিচ্ছি। আবারও এর উপরে শস্য দিয়ে দিচ্ছি কুমড়ো পাতার উপরে। বাকি যে শস্য পেস্টটা ছিল বাকি শস্য পেস্টটা কুমড়ো পাতার উপরে দিয়ে দিলাম। এবার সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে লাগছে হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া আর ধনে গুঁড়া দিচ্ছি সামান্য, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কাঁচা সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে বড় চামচের দুই চামচের মতো সরষের তেল দিয়েছি। এবার কুমড়ো পাতার সাথে মশলাটা ভালো করে মেখে নিচ্ছি শস্য বাটাটা। আর মাছের সাথেও শস্য বাটা আর কুমড়ো পাতা আর সব মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মাছের সাথে মেখে নিতে হবে যাতে সব মাছের গায়ে খুব সুন্দরভাবে মশলাটা লেগে যায়। মাছগুলোকে এইভাবে উপর নিচ করে সব মাছের গায়ে মশলাটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা একদম ইউনিক রেসিপি। এখানে মাছগুলো আর একটু বড় বড় হলে খুব ভালো হতো। আজ বাজারে এর থেকে বড় পাবদা মাছ আমি পাই নাই, এর জন্য মাছগুলো একটু ছোটো হয়েছে। বড় হলে দেখতেও ভালো লাগে, খেতেও টেস্ট হয়। ভালো করে মশলা দিয়ে মাছগুলা মেখে নিলাম। এবার মাছগুলাকে একটা টিফিন কৌটোতে নিয়ে নিচ্ছি। আমি ভাপা বানাবো, এর জন্য একটা বড় সাইজের টিফিন কৌটো নিয়েছি। টিফিন কৌটোর মধ্যে এক এক করে মাছগুলাকে সাজিয়ে নিচ্ছি। মাছগুলার গায়ে মশলাটা ভালোভাবে লাগিয়ে একটু একটু করে একটার পাশে আরেকটা এইভাবে মাছগুলা টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে নিচ্ছি। ভাপা বানাতে গেলে এইভাবে একটা টিফিন কৌটার মধ্যে ভর্তি করে ঢাকা দিয়ে গরম জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলে ভাপাটা খুব সুন্দর হয়। আর টিফিন কৌটো না থাকলে এইভাবে সরাসরি কড়াইয়ের মধ্যে মাছগুলা দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়েও নেওয়া যায়। এতে করে কড়াইয়ের নিচে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। টিফিন কৌটো হলে তো খুবই ভালো। আর ভাপার গন্ধটাও খুব সুন্দর থাকে। টিফিন কৌটোটা যখন টাইট করে ঢাকা লাগানো হয়, গন্ধটাও এয়ারটাইট থাকে, গন্ধটা খুব সুন্দর হয়। সব মাছগুলোকে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। উপরে মশলাযুক্ত কুমড়ো পাতাটা সুন্দর করে উপর দিকে দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতাটা উপর দিকে একটা লেয়ার বানিয়ে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মিক্সি দেওয়া জল দিয়ে দিচ্ছি সামান্য। একটু গ্রেভিযুক্ত হবে রেসিপিটা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা এভাবে সাজিয়ে দিলে ভাপাটা দেখতে ভালো লাগে, খুব সুন্দর হয় দেখতে। আবারও একবার উপর থেকে দু চামচের মতো কাঁচা সরষের তেল দিয়ে দিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। জলটাও গরম হয়ে গেছে। এবার স্ট্যান্ডের মধ্যে ধীরে ধীরে টিফিন কৌটোটা স্ট্যান্ডটার উপরে বসিয়ে দিয়ে দিলাম। ঢাকা লাগিয়ে দিচ্ছি। ঢাকা লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এইভাবে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে ভাপাটাকে আমি ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট পর গ্যাসটা বন্ধ করে ঢাকনাটা সরিয়ে টিফিন কৌটোটা নামিয়ে নিচ্ছি।
কড়াই থেকে ধীরে ধীরে, খুব গরম, খুব সাবধানে নামাতে হবে। এইভাবে টিফিন কৌটোটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু রেখে দিয়েছি দশ মিনিটের জন্য, ঠান্ডা হয়ে যাক, তারপর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে ভাপাটা। আমার এই ভাপা রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। গরম গরম ভাতের সাথে খুবই tasty recipe. Like, share, subscribe করবেন আমার চ্যানেলটা আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এইরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর হয়েছে। মশলাটা সরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। মাছটা পরে যখন সার্ভ করব গরম ভাতের সাথে তখন দেখিয়ে দিচ্ছি উঠিয়ে আপনাদেরকে। এই যে একটা প্লেটের মধ্যে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। পাবদা মাছ খুব নরম মাছ, খুব সাবধানে উঠাতে হবে, তা না হলে ভেঙে যায় মাছগুলা। একদম আলতো হাতে মাছ আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি সার্ভিংয়ের জন্য। উপর থেকে একটু মশলা দিয়ে দিলাম, কুমড়ো পাতা আর সর্ষের যে গ্রেভিটা। দেখুন দেখতে কত লোভনীয় হচ্ছে। গরম ভাত আর সাথে কুমড়ো পাতা দিয়ে সর্ষে ভাপা পাবদা, দুপুরের খাবারটা জমে যাবে এই রেসিপিটা দিয়ে।